একটা গাছ, এই গাছের গোড়াটা দেখো ভালো করে। এই গাছটা কি বেঁচে আছে মনে হচ্ছে? এবার দেখ, এই যে ওই গাছটাই, এই যে এখনো পুরোপুরিভাবে বেঁচে আছে। প্রত্যেক বছর কুল ধরে, কুল গাছ এটা। আর গোড়াটা ক্ষয়ে ক্ষয়ে ওই রকম হয়ে গেছে। তো জীবনে বেঁচে থাকার জন্য একটু সম্বলই যথেষ্ট, এটা আমরা এই গাছটা থেকে শিক্ষা পেলাম। এই যে সূর্য মামা এতক্ষণ ছিল না, যে ভিডিওটা করতে লাগলাম বেরিয়ে গেল। যাওয়া যাক। ওই যে ছোট্ট নদীটা, আর এই যে পরিবেশ। ওই দিকে আছে আমাদের জিও টাওয়ার, যে টাওয়ারটার কারণে এত সুন্দর নেট চলে। এই যে, এই যে, ও তো এই যে আমরা চলে এলাম, ওই যে ওখানে ছিলাম। এবার চলে যাবো বাড়ি। ধানগুলো নষ্ট হয়ে গেছে। টাটা বন্ধুরা, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে।